Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শনিবার সন্ধ্যায় টলিপাড়ায় সাময়িক স্তব্ধ। এই দিন সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত গণ অবস্থানে সামিল হবে ওয়েস্ট বেঙ্গল আর্টিস্ট ফোরামের সদস্যরা। কিশোর কুমারের মূর্তি সংলগ্ন এলাকাকে অবস্থানের জন্য বেছে নেওয়া হয়েছে। এই দিন সকাল থেকে গুঞ্জন, সাংসদ, প্রযোজক, অভিনেতা দেব অধিকারী উপস্থিত থাকতে পারেন এই সমাবেশে। খবর কতটা সত্যি জানতে তার সাথে যোগাযোগ করা হয়েছিল। আর্টিস্ট ফোরামের সম্পাদক শান্তিলাল মুখোপাধ্যায়ের সঙ্গেও যোগাযোগ করা হয়েছিল। তিনি এই খবরের সত্যতায় শিলমোহর দিয়েছেন, জানিয়েছেন সমাবেশে যোগ দেবেন রঞ্জিত মল্লিক, পরমব্রত চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায় সহ বাকি সদস্যরাও। দেবের উপস্থিতি সম্পর্কে শান্তিলালের বক্তব্য, আমরা সকলেই জানি দেবের বাবা অসুস্থ, তা সত্ত্বেও তিনি জানিয়েছেন তিনি উপস্থিত থাকার চেষ্টা করবেন। দেব এলে হয়তো তার সঙ্গে আসতে পারেন রুক্মিণী মৈত্র। তবে এই দিনের সমাবেশে উপস্থিত থাকতে পারবেন না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী সহ বেশ কিছুজন। শান্তিলাল আরও জানিয়েছেন চিরঞ্জিত অসুস্থ, প্রসেনজিৎ শাশ্বত পেশার কারণে শহরের বাইরে, তাই উপস্থিত থাকতে পারবে না। এরা এর জন্য আন্তরিক দুঃখ প্রকাশও করেছেন। সেই অর্থে আরজিকর কাণ্ডের প্রথম গণপ্রতিবাদ চোদ্দই আগস্ট মধ্যরাত থেকে। ওই দিন রাত দখলের কর্মসূচি দিয়ে প্রথম জনতার সঙ্গে পা মিলিয়ে পথে নামেন রূপলী পর্দার তারকারাও। তারপর বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছেন বিনোদন দুনিয়ার বিভিন্ন ক্ষেত্রের শিল্পীরা। দেব ইতিপূর্বেই তাই আগামী ছবি খাদানের টিজার মুক্তি স্থগিত রাখেন। বিদেশ থেকে সংবাদ মাধ্যম ঐক্যবদ্ধভাবে আন্দোলনের বার্তা দেন। মৃতার পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতিও দেন সাংসদ, প্রযোজক ও অভিনেতা। Bureau report.